আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে কেশরহাটে। কেশরহাটে চলে আসছি মিজান ভাইয়ের দোকানে।
এই হাসান, এই টেবিল গুলো ক্লিয়ার করো।
এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের দোকানে চলে আসছি। এখানে সবাই গ্রামীণ পরিবেশে খাওয়া দাওয়া করছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
কি রান্না করছেন?
রান্না বলতে গেলে কি, এই যে আমাদের এই যে ভুনা মাংসটা থেকে শুরু করে এখানে আবার হচ্ছে কি আপনার যথেষ্ট পরিমাণ জাল দিয়ে গরম করা হয়।
এটা কি
আর গরম, হ্যাঁ কালাভুনা, পিওর কালাভুনা, একটু একটু সময় দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা কি কালাভুনা আপনার? আচ্ছা কালাভুনা না, রাজশাহী নহাটা হাটে যেটা পাওয়া যায় বা সিটি হাটে, ওটার থেকে কি এখানে রান্নাটা কেমন আপনার?
রান্না আসলে ওদের রান্না খারাপ বলবো না, ওদের রান্না অনেক ভালো। আর আমাদের রান্নাটা আমরা নিজে ভালো বলে লাভ কি আসলে, যারা খাচ্ছে তাদেরকে বলতে হবে, বা আপনি খাচ্ছেন।
ও আচ্ছা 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 আচ্ছা, কত করে মাংস বিক্রি করেন আপনি বাটি
ভাইয়া এখানে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে খাবার বিক্রি হয় কেশরহাটে, যা আর কোথাও বাংলাদেশের আর কোথাও পাবেন।
কেশরহাটে? কত করে সর্বনিম্ন কত করে বাটি দেন?
2 প্লেট ভাত 2 পিস মাংস 60 টাকা মাত্র।
60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা।
এই কেশরহাটে সম্ভব নাকি?
কত কয়টা?
এটা কেশরহাটে সম্ভব?
হ্যাঁ, এই যে আপনার দেখেন, এই যে চালটা দেখেন, ভাতের চালটা একটু দেখান, ফোকাস করেন, কত সুন্দর একটা চাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10 টাকার ভাত এটা কিন্তু, 10 টাকা প্লেট।
চাউল, হ্যাঁ 10 টাকার ভাত।
হ্যাঁ, 10 টাকার ভাত। এই যে আপনার ধরেন মাংস তো আসলে সিস্টেম হচ্ছে দেখেন এরকম, এই যে 4 পিস মাংস গেল এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পিস মাংস গেল
আচ্ছা, এরপরে যখন প্লেটটা রিটার্ন আসবে, আরেক প্লেট ভাত আরেক পিস মাংস, অর্থাৎ 5 পিস মাংস 2 প্লেট ভাত 120 টাকা মাত্র।
120 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই একটু দেখি, এখানে 4 পিস মাংস ভাত, মানে এখন এটা কত টাকার আছে কম্বোটা?
হ্যাঁ, 4 পিস আছে, 4 চর্বি টর্বি নাই। হ্যাঁ,
এই এখানে 100 টাকার আছে, মানে পরে আরো 1 পিস মাংস যাবে, 1 প্লেট ভাত যাবে, তখন হবে 120 টাকা।
ওটা এখন যদি খাই, ওটা এখন 90 টাকা মাত্র, 90। জি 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 জি, এই দেখেন, তাকায় দেখেন, একদম একদম স্ট্রেট কাট দেখেন।
এই তো, এই তো।
এই যে আরেকটা পিস দিয়ে দিলাম।